আমি এখন আছি বারুণীর ঈদ আনন্দ মেলার হীরের ফুল নামে দারুণ সব হাতের কাজের একটি স্টলে। এই মেলা চলছে ধানমন্ডি সাতাশের মাইডাস সেন্টারে এবং লেভেল বারোতে। আমি এখন আছি আঠাশ নম্বর স্টলে। তো এই স্টল থেকে আমি একটি সমুদ্র কিনলাম। <laughs> কি অবাক হচ্ছেন? দেখুন না, আমার গলায় ছোট্ট একটি সমুদ্র ঝুলছে। রিয়েল ঝিনুক, কড়ি, রং, কাঠ ও সুতার সমন্বয়ে তৈরি এই গলার মালাটা কিন্তু চমৎকার লাগবে যখন আপনি এক কালারের কোনো ড্রেসের সাথে পরবেন। আনফর্চুনেটলি আজকে আমার সেরকম কোনো গেট আপ নেই। আমি আসলে মেলাতে চলে এসেছিলাম এবং এসে এই দোকানটার সামনে এসে থমকেছিলাম যে এত সুন্দর সুন্দর হাতের কাজের ইউনিক ডিজাইন যেগুলো আমি আসলে অন্য কোথাও পাবো না, তো এই জন্যই কিনে ফেললাম। এক কালারের সাথে কিন্তু এই জিনিসগুলো দারুণ যাবে। এছাড়াও এই স্টলে আছে ক্রুশের তৈরি বিভিন্ন রকম হাতে তৈরি গহনা, পুতুল, চুড়ি, আংটি, কাঠের তৈরি বিভিন্ন রকম অর্নামেন্টস এখানে পাবেন এবং সেটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে। হ্যাঁ, তো যেগুলো কিন্তু বাজারে আপনি অন্য কোথাও পাবেন না, এগুলো আপুদের নিজেদের বানানো একদম ইউনিক ডিজাইনের কালেকশান। আমি সবসময় নারী উদ্যোক্তাদের পাশে থাকতে চেষ্টা করি, আপনারাও আশা করি থাকবেন। তাই আর দেরি করবেন না, আজই মাইডাস সেন্টারে চলে আসুন। যারা ঢাকায় আছেন আর যারা দূরে আছেন বা মেলায় আসতে পারছেন না, তারা ফেসবুকের মাধ্যমে এই হীরের ফুল পেজটাতে অ্যাড হয়ে যান এবং দারুণ দারুণ সব হাতের কাজের ইউনিক কালেকশান সংগ্রহ করুন। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।